সত্য রজ তম। যেমন পরমাণুর মধ্যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন আছে। প্রোটনের কাজ হচ্ছে স্থিরতা দেওয়া, এক জায়গাতে দাঁড় করিয়ে রাখা। ইলেকট্রন তাকে কেন্দ্র করে ঘুরতে থাকে। আর নিউট্রনের কাজ স্থিরতা দেওয়া, তমগুণ বলা হয় নিউট্রনকে। প্রোটন স্টেবিলিটি করে, তাই প্রোটনকে বলা হয় সত্যগুণ, যে থেমে থাকে। আর রজগুণ হচ্ছে ইলেকট্রন, সে সবসময় ঘুরছে, কাজ করবো কাজ করবো কাজ করবো। মানুষের মধ্যে প্রবণতাগুলো দেখতে পাই। এই বেদান্ত যদি পড়ি তো প্রত্যেকটা মানুষের ধর্ম গুণ আমরা বুঝে যেতে পারবো। সে নিজেকে প্রকাশ করার চেষ্টা করছে। যেন একটা বিদ্যালয়ে সব ছেলে ভালো লেখাপড়া করতে পারে না, কেউ বদমাশিতে সেরা হওয়ার চেষ্টা করছে, সে বিভিন্ন রকম ভাবে মানুষ নিজেকে প্রকাশ করছে। এটাই অহংকার। অহংকার মানে খারাপ নয়, ব্রহ্ম প্রকাশ করছে নিজেকে, কারণ ব্রহ্মের প্রতিবিম্বিত রূপ মনের উপরে পড়ে। এটাও আমি আলোচনা করবো ভবিষ্যতে। সে জায়গাতে আমরা এই তিনটে গুণ সম্পর্কে একটু আলোচনা করব। এটা হচ্ছে সত্যগুণ, সত্য, রজ, রজ মানে কারোর নাম না, আর তম। এই তিনটা গুণের উপরে কেন্দ্র করে প্রত্যেকটা মানুষের মধ্যে এই তিনটে গুণ আছে। এমন কোনো মানুষ নাই যে এই তিনটে গুণ নাই, কারোর কিছু বেশি আছে। এই তমগুণ না থাকলে কোনো মানুষ ঘুমাতে পারবে না। আগে যখন পড়াশোনা হতো, আমরা যখন বন জঙ্গলে ছিলাম, যারা ঋষি তারা পড়াশোনা করেছিল, তারা সত্যগুণকে অর্জন করেছিল। আর বেশিরভাগ মানুষই তমগুণই থাকে, কারণ এইটটি পার্সেন্ট আমরা ভুলভাল দেখি, দূরের আকাশকে নীল। আমাদের বেশিরভাগ আমরা ভেড়ার দলের মতন কাজ করি, কারণ আমাদের দেখার প্রবণতাটা কম। আমরা এটাকে দেখতে পাই না যে এই ইলেকট্রন থেকে যে জিনিস কিছুই নাই, বিন্দু, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা নাই, সেটাকে বিন্দু বলছে। সেই বিন্দুকে কেন্দ্র করে সরলরেখা তৈরি হয়েছে। এটা বিরাট অনন্ত বিষয়, এই বিষয়গুলিকে বুঝতে হয়। রজ, রজ মানে আমাদের চঞ্চলতা, চঞ্চলতা দেবে, আর সত্য স্থিরতা দেবে। সত্য এদের কাজের গুণের মধ্যে ডিফারেন্সটা কি? তম, তম হলো এরা ঘুমাবে বেশি, পচা খাবে, খারাপ খাবে, নোংরা খাবে। এখন কমেছে এটা, আগেকার যুগে এরকম ছিল। ফ্যান বলে কবিতা লেখা হতো, অন্ন চাই পান চাই ছিল, কুকুরের সঙ্গে সবকে খেতে হতো। খুব দুঃখজনক ব্যাপার ছিল, এত দুঃখজনক ব্যাপার সেই সময় সেই সময় আমরা পার করে এসেছি, আমাদের লোক লোকেরা পার পার করে এসেছে। এরা খাবার নোংরা টাইপের খাবে এবং ঘুমাবে বেশি। এদের সৃষ্টিশীলতা নাই, সৃষ্টিশীলতা বলে কিছু এদের পাওয়া যায় না। এরা কোনো কিছু কাজ করবে ছটা পর্যন্ত, সন্ধ্যে সাতটার সময় ঘুমিয়ে গেল, এই হচ্ছে কাজ। রজ, এরা আমাকে হতে হবে, আমাকে।